আগে কেমন ছিল ছাদটা আর এখন কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
আহা, মাইয়ের কাছে ভালো মন্দ জিজ্ঞাসা করতে পারলে না, খাতি আসছো।
ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি আর আমাকে দেখে ঠাকুমা বলছে কি যে চিরতার জল খাবি। এটা হচ্ছে বড়রা বলতে পারো প্রত্যেক দিনই খায়, আমি আগে কখনোই খাইনি, আজকে আর কি প্রথম খাবো। ঠাকুমা বলেছে তো আমি আর না বলি না, আমি বলেছি দাও। তো এই যে এক কাপ দিয়েছে, সবাই আর কি এরকম এক কাপ করেই খায়। খেতে একটু কষকষ মতো, কিন্তু শরীরের পক্ষেই ভালো, ওই জন্য আর কি আমি খাচ্ছি। আর এই বাড়ির বড়রা সবাই জানো তো একটা কথা ভীষণ মনে করে যে রোদে কাজ করে যেহেতু, ওই জন্য যেসব খাবারগুলো খেলে শরীরের পক্ষে ভীষণ উপকারী সেই সব খাবারগুলোই খাওয়ার চেষ্টা করে আর বাড়িতে সেগুলোই আনার চেষ্টা করে। এই যে দেখো এখন মা খাচ্ছে, বাবা কাকা সবারই আর কি খাওয়া হয়েছে। তো এই যে মা খেলো আর এরপরে ঠাকুমা খাবে। মা থালা বাসনগুলো বাইরে বের করে রেখে এখন রান্নাঘরটা লিপে নিচ্ছে। এই থালা বাসন ধোয়া হয়ে গেলে আর রান্নাঘরটা লেপা হয়ে গেলে সকালের বাসি কাজ সব কমপ্লিট হবে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। দেখলেই তো ঘুম থেকে উঠে সবাই চিরতার জল খেয়েছে আর এখন খাওয়া হবে বেল মাখা। তাই জন্য এই যে ঠাকুমা বসে পড়েছে বেল মাখতে। অনেক দিন থেকে এই যে বেল আনা শুরু হয়েছে আর প্রত্যেক দিন সকালেই চিরতার জল খাওয়া হয়, তারপরে গিয়ে এই বেলটা খাওয়া হয়। তো এই যে এখন দেখো বাবা খেতে শুরু করে দিয়েছে, এরপরে এক এক করে সবাইকেই দেওয়া হবে। আর এটার মধ্যেও কিছুটা জল আর চিনি এইসব দিয়ে মাখা হচ্ছে। মাঝে মাঝে একটু দুধ দিয়েও মাখা হয়, তবে এরকমই আর কি পাতলা হয়, এর থেকে বেশি পাতলা করে না। কিন্তু আমার না এতটা ভালো লাগে না, একটু বেশি পাতলা হবে, মানে দুধটাও খাওয়া হবে আবার বেলটাও খাওয়া হবে, পেটটা আর কি ভরা ভরা মতো থাকবে। ওই জন্য আর কি আমি বলেছি আমার জন্য কিছুটা রেখে দিতে, তাই আর কি ঠাকুমা রেখে দিয়েছে। আর এখন দেখো সবাই চাও খাচ্ছে, মানে বেলটা খাওয়ার পরে চা খাচ্ছে। আজকে সেজমা আগে আগেই চা করেছে, ওই জন্য আর কি সবার জন্যই চাটা করেছে। আমাদের এই ঘরে না গ্যাসটা ফুরিয়ে গেছে, অনেক দিনই হয়েছে আনা হয়নি, কয়েকদিনের মধ্যেই আনবে। তো ওই জন্য সকালবেলাতে যেই আগে চা করুক না কেন, মানে গ্যাস থাকলেও কি না থাকলেও কি, যেই ঘরে আগে চা করা হয় কি না সেই ঘর থেকে মানে সবার জন্যই চাটা করা হয়। তো আজকে সেজমারা চা করেছিল, ওই জন্য বাড়ির সবার জন্যই চা করেছে। আর ওইদিকে তো মা খুদ রান্না বসিয়ে দিয়ে ধান ভরতে গেছে, সবাই মিলে ধানগুলো বস্তাতে ভরে নেবে, এরপর আবার ধান ভাপ দেওয়াও রয়েছে। আর আমি এখন এসেছি ছাদে, ছাদটাকে ঝাড় দিতে। কিছুদিন আগেই পিলার তোলা হয়েছিল, তো তারপর থেকে না ছাদটা একদম নোংরা নোংরা মতো হয়ে গেছে। আর এখন তো গরম পড়ে গেছে, তো বাড়ির মানে কেউই ধরো ওপরে জামা কাপড়গুলো মেলতে আসে না, কিন্তু আমি প্রথম থেকেই ছাদেই জামা কাপড়গুলো মেলি। তো সেই জন্যই আর কি আমার আশা হয় যেহেতু, আর আমি এই নোংরাগুলো দেখতে পাই, ওই জন্য আমি ভেবেছিলাম যে আমি এইগুলো পরিষ্কার করব। কিন্তু সে একবার ভাবি স্নান করার আগেই করব, কিন্তু সেই সময়টাতে এত বেশি রোদ থাকে না, ওই জন্য ছাদে উঠতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম যে আজকে তো আমি অনেকটাই সকাল সকাল উঠেছি, তাহলে আজকে পরিষ্কার করাই যাক, মানে এইসব পরিষ্কার করে রান্না করতে খুব দেরি হবে না, সেই জন্য আর কি আজকেই ঝাড় দিচ্ছি। আর দেখো কি পরিমাণে ধুলো রয়েছে, মানে এই ওপরেই তো সিমেন্ট বালি মাখানো হয়েছিল, ওই জন্য সেই ধুলোটাও রয়েছে। আর তাছাড়া আগে তো ছাদে মানে ফুল গাছ লাগানো হতো, যদিও সেই গাছগুলো নিচে নেওয়া হয়েছে, এত মানে রোদের মধ্যে তো রাখা যায় না, ওই কারণে সেই সব মাটিও ছিল হালকা মতো করে। আর এই যে কাজ করেছে সেই সব একবারে এত পরিমাণে নোংরা জমেছে। আর আমার সবসময় যেন না পরিষ্কার পরিচ্ছন্নটাই বেশি ভালো লাগে। আমার আগের ভিডিওগুলো দেখে তোমাদের হয়তো মনে থাকবে, আমাদের বাড়িটা না আমরা সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখতাম, কিন্তু এই বাড়িতে তো মানে অনেক মানুষজন রয়েছে ধরো, কিন্তু এক একজনের কাজ এক এক রকম, তো সেই জন্যই সবার আর কি একবারে ঘর টর এইসব গোছানো হয়ে ওঠে না, সেই জন্য আর কি ঘর বাড়ির এইরকম অবস্থা। আর বাড়িতেও মানে প্রচুর কাজের চাপ, ওই জন্য সবাই পেরেও ওঠে না যে সবসময় যেন গুছিয়ে রাখবে।
ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে নোংরাগুলো এখনও ফেলিনি, এইখানটায় জড়ো করে রেখেছি গামলায় করে, তারপরে নিচে নিয়ে যেতে হবে। এখন ভীষণ গরম লেগে গেছে, ওই জন্য হয়েছে এখন করব না। আর এইখানটায় তো এই তুলোগুলো মেলা রয়েছে, এগুলো থাক। আগে কেমন ছিল ছাদটা আর এখন কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
বাড়িতে গাজর লাগানো হয়েছিল, সেই গাজর এখনও আছে অনেকটা। আর এখন তো গরম পড়ে গেছে, ওই জন্য না এই গাজরগুলো খেতে ভালো লাগছে না। আমরা সবসময় জন্য যেই গাজরটা খেয়ে এসেছি এটা সেইটা না, এটা হচ্ছে অন্য জাতের গাজর। আর কালকে কিছুটা মাকে তুলে দিতে বলেছিলাম, ওখান থেকে কিছু রান্না করেছে, আর এখনও গাজর রয়েছে। তো ঠাকুমাকে বললাম যে ভাজা করব, তাই জন্য ঠাকুমাই কুচাতে বসেছে, কিন্তু ঠাকুমা একটু বড় বড় করে কুচাচ্ছিল বলে ঠাকুমাকে বলেছি যে আমিই কুচাচ্ছি, কিন্তু ঠাকুমা আর কি গাজরগুলো কুচিয়ে দিয়েছে, আমি একটু ছুলে দিয়েছিলাম। আর এদিকে আমি স্নান করে চলে এসেছি রান্না করতে। আর এখন খাচ্ছি আমি বেলের পানা। তবে বেলের পানাটা খাওয়ার আগে একগাল মুড়ি মুখে দিয়েছি। আমি স্নান করার পরে কখনো আর কি ফল টল এসব খাই না। আর আজকে সকালবেলাতেই তোমাদেরকে দেখালাম যে ধান ভরছে বস্তাতে, ওটা হচ্ছে কালকের ধান শুকিয়ে গেছিলো, ওটাই বস্তাতে ভরা হচ্ছিল। আর এই দিকে ধান ভাপ দেওয়া হয়েছে, এক হাঁড়ি হয়েছে, সেটাই আর কি হাউজের মধ্যে ফেলা হলো। আর ওইদিকে দেখো বাবা আর কাকা দুজনে মিলে হাঁড়িতে ধান দিচ্ছে।
যে কাজই বলো না কেন তাতে কষ্ট আছে, কষ্ট ছাড়া কাজ আছে বলো? কিন্তু রোদে যারা কাজ করে তাদের মতো কষ্ট মনে হয় এই দুনিয়াতে কেউই পায় না। এই বাড়িতে আসার পরে মানে আমার বাবাকেও দেখতাম, মানে মাঠে ধরো প্রায় সময় থাকতে হতো, সবজি লাগানো বলো, এমনি ধান সর্ষে এই সব কিছুই তো লাগাতো। আমার বাবাকে আমি দেখে বুঝতাম, কিন্তু এইখানটাতে এসে ধরো বাড়িতে সবসময়ের জন্য সবাইকেই দেখতে পারছি রোদের মধ্যে এরকম কাজ করছে। মাঝে মাঝে তো ধরো আমারও যেতে হয়, তো এখন বুঝি যে মানে রোদের মধ্যে কাজ করতে কতটা পরিমাণে কষ্ট হয়। আমার মা তো আমাকে সবসময়ের জন্য রান্না করাতো, মানে সে ডাল ভাত হোক আর মাছ ভাত হোক যাই হোক না কেন, আমার মা আমাকে সবসময়ের জন্য বলতো যে তুই শুধু রান্না কর, তোর বাইরের কাজ করতে হবে না। ওই জন্য আর কি এসব করতাম না। তবে আমার বোন করতো ধানের কাজ, মানে ধান মেলা ধরো, ধান সেদ্ধ শুকনো সব কিছুই আমার বোন পারতো, এখনও পারে, কিন্তু আমি ওই কাজ করতে পারি না, আমার ভীষণ কষ্ট হতো। ওই জন্য আমার মা কখনো করতেও দেয়নি আর মানে করতে হয়ও নি। আর এ বাড়িতে এসে করতে হয়, যে বলে যে বিয়ের পরে সব কিছুরই পরিবর্তন হয়, তাই আর কি এই জিনিসগুলো পরিবর্তন হয়েছে। আর ওইদিকে রান্নাবান্না তো হয়ে গেছে অনেকটাই সকাল সকাল করে। আর আজকে এসেছে বড় পিসি আর পিসে মশাই, অনেক দিন পরে এলো। অনেক দিন পরে বলতে আমার বিয়ের আগে আগে এসেছিল, কিন্তু সেই সময়টা তো আমি দেখতে পাইনি। আর এই যে বিয়ের পরে প্রথম এসেছে পিসি, আর এসেছে তো খাবার তো নিয়েই এসেছে, আর তার সাথে এই যে টক ফল মতো এটা নিয়ে এসেছে। পিসিদের বাড়িতেই গাছ আছে, সেখান থেকে এই ফলগুলো নিয়ে এসেছে। আর এই যে দেখো ভাইকে কোলে নিয়েছে, মানে ও আসতেই চাইছে না, মানে অনেক দিন ধরো দেখেনি, আর ও অতটা ছোট মনেও নেই সেরকম, মানে ভিডিও কলে কথা হয় কিন্তু সামনে আসলে তো একটু লজ্জা লজ্জা মতো পায়, তো সেইটার জন্যই যেতে চাইছিল না। আর এখন পিসিদেরকে খেতে দিয়েছি, মানে এসেছে তো অনেকক্ষণই হয়েছে, সে কারেন্ট নেই অনেকক্ষণ থেকে, ওই জন্য ঘরে কি করে খেতে দেবো বলো গরমের মধ্যে, তাই আর কি বললাম তাহলে এই বারান্দাতে বসেই খেতে দিই। ওই জন্য আর কি সেজমাদের বারান্দাতে বসেই পিসি পিসেমশাইকে খেতে দিয়েছি। আর পিসি তো খাবার নিয়ে এসছে, এই মিষ্টি এনেছে, আর এই খাবারটা যে কি নাম ওইটার নাম ঠিক জানি না, আর আগে কখনো দেখিও নি খাইও নি, আজকে আর প্রথম খাবো। আর এই মিষ্টিগুলো এখন কিছুতে নামিয়ে নেব, তারপরে ফ্রিজে রাখবো, ওই জন্য আর কি এখন এই বের করে নিচ্ছি। যা গরম পড়েছে হয়তো টক মতো হয়েও যেতে পারে, ওই কারণে আর কি আগে আগে করে বের করে নিচ্ছি। সকালবেলা তো সেই বেলের পানা খেয়েছিলাম, কিন্তু তারপরে তো আর কিছু খাইনি, তাই ভাবলাম কি মিষ্টি নামিয়েছি তাহলে মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খাই। দুটো মিষ্টি নিয়েছি কিন্তু সে দুটো আর খাইনি, একটা খেয়েছি আর একটা রেখে দিয়েছি, ভেবেছি ওটা পরে খাবো। ভীষণ পরিমাণে মিষ্টি, মিষ্টি খেলে না দাঁতগুলো একদম শিরশির মতো করে, ওই জন্য দুটো নিয়েও আবার একটা একটু তুলে রেখেছিলাম। আর দুপুরবেলাতে রান্না করতে হয়নি, সকালবেলাতে যা রান্না করা হয়েছিল তরকারি সেই সব কিছুই দুপুরবেলাতেই খাওয়া হয়েছে, তবে ভাতটা করতে হয়েছিল সেটা মা করেছিল। আর দুপুরবেলাতে সবাই খাওয়া দাওয়া করেছে, তার সাথে আমিও খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি কিছু থালা বাসন ছিল সেইগুলোই ধুতে বসেছি।
বিকেলবেলাতে অফিস থেকে বাড়িতে চলে এসেছে, আর বাড়িতে আসার পর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটু আগেই বাবা দোকানে গেল, বাবাকে ব্যাগপত্র সব গুছিয়ে দিয়ে এই চাতালের থেকে হাঁটাচলা করছি। দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তার মধ্যেই তো বাড়িতে এসেছিল। আর এখন এই ঘোরাঘুরি করছি। আগের দিন তো মেলাতে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, কিন্তু আজকেও না ওরকমটা, মানে আজকে ও ভেবেছিল যাবে, কিন্তু ও বাড়ি আসার পরে যেই বলছে, আমি বলছি কি যে না আমি মেলাতে যাব না, ইচ্ছে করছে না যেতে। ওই জন্যই বলে যে সময়ের কাজ সময়ে না হলে না সেই কাজটা আর হয়ই না। তো দেখা যাক আবার কবে যাই, আর মেলাটাও কতদিন থাকে সেটাও একটু দেখার বিষয়। তো এই ঘোরাঘুরি করছি।
হ্যাঁ।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।